আমাদের মাকে আমরা হারাতে চাই না, আমরা বগুড়ার মাটিকে নিয়ে মাটিকে নিয়ে গর্ব করতে চাই। আমি কাজলা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা। আমি চাই আমরা বগুড়ার পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মির্জা আজম আওয়ামী ফেসিবাদী সরকারের সরকারের অত্যাচার, জুলুম, নির্যাতনের মাধ্যমে আমাদের সীমানা কেড়ে নিয়ে যায়। তারপরে আ- আজকে এই নতুন সরকার আসার পরে অধ্যক্ষ রফিকুল ইসলাম হাইকোর্টে রিট করার পরে জগলুল স্যার সহ সবাই মিলে আমরা হাইকোর্টে গিয়েছিলাম সেগুন বাগিচায়। ওইখানে যাওয়ার পর রিট করার পরে স্টে অর্ডার হয়। তারপর থেকে আমাদের উপর অনেক নির্যাতন চালায়। আমরা চাই চরের জমি চরের মানুষের থাক, চরের মাটি চরের মা, আমাদের মাকে আমরা হারাতে চাই না, আমরা বগুড়ার মাটিকে নিয়ে মাটিকে নিয়ে গর্ব করতে চাই।
এর জন্য যা যা করা প্রয়োজন আমি আমার সাধ্যমতো সব ধরনের পদক্ষেপ নিব, আইনি পদক্ষেপ নিব এবং এই গেজেটটিকে বাতিল করে আমরা এটাকে আমাদের ভূমিকে ফিরিয়ে আনার জন্য আমি সর্বাত্মক আমার পক্ষ থেকে আমার সংগঠন বগুড়া জেলা কল্যাণ সমিতি এবং জিয়া শিশু সংগঠন এবং আমার জগলুল ভাই আজকে যে বড় ভূমিকা রাখছে, আমি সর্বাত্মকভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে আমি আছি। এই আন্দোলনে।